Hey guys, welcome back to my channel. আজকে গরম গরম ভাতের সাথে একটা দারুণ চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই চিকেনটা বানানো কিন্তু খুবই ইজি। প্রথমেই আমরা চিকেনটাকে নিয়ে একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ম্যারিনেট করার পর এতে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেব, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে একটু ফ্রোজেন পেঁয়াজ দিয়ে রান্নাটা করি, কারণ আমার তাড়াহুড়ো থাকে বাচ্চা নিয়ে রান্না করার, তাই সবসময় অনেক কাঁচা পেঁয়াজ ইউজ করা হয় না। এই রান্নাটার জন্য পেঁয়াজ অনেকটা বেশি পরিমাণে লাগে, তাই কিছুটা পেঁয়াজ আমি কাঁচা নিয়ে নিয়েছি, যেটাকে আমি এখানে লাল লাল করে বেরিস্তার মতো ভেজে নেব। কিছুটা পেঁয়াজ আমি ভেজে বেরিস্তা করে তুলে নেব, আর কিছুটা পেঁয়াজ ভাজা এবং কিছুটা ফ্রোজেন পেঁয়াজ আমি একসাথে মিক্সার গ্রাইন্ডারে আজকে পেস্ট করে ইউজ করব। এই রান্নাটার জন্য পেঁয়াজটাকে কিন্তু তোমাদের পেস্ট করেই ইউজ করতে হবে, সেটা তোমরা কাঁচা পেঁয়াজ কেটেও পেস্ট করতে পারো। আমি এখানে দেখো ফ্রোজেন পেঁয়াজ গুঁড়ো করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ভেজে রাখা পেঁয়াজ, আর বাকি পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে একটা বাটিতে তুলে রাখবো। এটা আমরা চিকেনের শেষে অ্যাড করব। এবার ওই তেলের মধ্যেই ভেজে রাখা সমস্ত পেঁয়াজ এবং ফ্রোজেন পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে ভালো করে তেলের সাথে আমি মশলাটাকে ফ্রাই করে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে এভাবেই আমরা নাড়ব। আর এর মধ্যে আদা আর রসুনের পেস্টটাও কিন্তু তোমাদেরকে অ্যাড করে নিতে হবে। আমি পেঁয়াজের সাথে একবারই আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছিলাম, তোমরা আলাদা আলাদা করেও দিতে পারো। এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, একটু ধনের গুঁড়ো আর হলুদ। এই রান্নাটায় কিন্তু জিরের গুঁড়ো অ্যাড হবে না, একমাত্র ধনের গুঁড়োটাই আমরা এখানে বেশি পরিমাণে দেব। এরপর এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং যতক্ষণ না চিকেনটা একদম ভালো করে কষে আসছে ততক্ষণ কিন্তু ভালোভাবে এরকম নেড়ে যেতে হবে। আর কোনো রকম জল এক্সট্রা আমরা এখানে অ্যাড করব না, আমরা chicken থেকে যে জলটা বেরোবে সেই জলেই এই রান্নাটা পুরোটা করব। সেই জন্য ভালোভাবে কিন্তু এরকম নাড়িয়ে যেতে হবে যাতে চিকেনটা আর মশলাটা নিচে ধরে না যায়। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে আমরা ঢাকা দিয়ে এটাকে স্লো কুক হতে দেব। আর অন্যদিকে একটা মশলা রেডি করে নেব এই চিকেনটা রান্না করার জন্য। নিয়ে নিয়েছি একটু কাজু আর একটুখানি সেসমি সিড আর কয়েকটা কিশমিশ। এই সমস্ত কিছুকে আমরা একসাথে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। আর চিকেনটা ঢাকা খুলে খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ কোনো জল অ্যাড করা হয়নি, তাই যাতে নিচে কোনোভাবে ধরে না যায়। এদিকে দেখো chicken থেকে হালকা হালকা জল বেরাতে শুরু করেছে এবং মশলা থেকেও বেশ তেল ছাড়তে শুরু করেছে। এরকম সময় আরও কিছুক্ষণ চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এরপর আমরা যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটাকে এখানে অ্যাড করে দেব।
আর ওই পেস্টটা অ্যাড করার আগে এখানে অবশ্যই আমাদেরকে একটু গরম মশলার গুঁড়োটাও অ্যাড করে নিতে হবে। এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করার পর আমি এই বানিয়ে রাখা পেস্টটাকে এখানে অ্যাড করেছি। আমি এই পেস্টটাকে একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে দুধ দিয়েও এটাকে ব্লেন্ড করতে পারো, তাহলেও টেস্টটা খুবই ভালো হয়। সেসমি সিড আর কাজু বাটার পেস্ট দিয়ে যে কোনো রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ করে নেওয়া যায়। আর এভাবে chicken রান্না করলে তোমরা ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথেই খেতে পারবে, খেতে কিন্তু দারুণ হয়। আর ওই সেসমি সিডের বাটির মধ্যেই আমি একটু দই নিয়ে দইটাকেও ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার রান্নার এন্ডে আমরা আরেকটু দই অ্যাড করে এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে স্লো কুক হতে দেব এবং লাস্টে একটু চিনি দেব, মিষ্টির ব্যালেন্সটা দইয়ের সাথে অ্যাড হয়ে একটা অসাধারণ টেস্ট নিয়ে আসবে। আর আমরা এই রান্নাটাকে আজকে গরম গরম ভাতের সাথে এনজয় করব। তোমরা রুটির সাথেও কিন্তু খেয়ে দেখতে পারো, দুটো জিনিসের সাথেই এটা খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এই রান্নাটা ট্রাই ট্রাই করে দেখো এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিতে ভুলো না। দেখা হবে এরকম আরও অনেক রেসিপি নিয়ে নেক্সট ভ্লগে। Thanks for watching, bye bye. সবাই খুব ভালো থেকো যে যেখান থেকেই দেখছো, এবং অবশ্যই কিন্তু এই রান্নাটা একবার ট্রাই করে তোমরা দেখো, তোমরা একদমই আফসোস করবে না, এটা খেতে এতটাই টেস্টি। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি একটু বেরেস্তা এখানে অ্যাড করে নিলাম।